লোকসভা নির্বাচনের পরে এবার উপনির্বাচনেও বাংলায় উড়ল সবুজ ঝড়, একেবারেই পরাস্ত হল BJP. উপনির্বাচনে জয়ের ধারা অব্যাহত রাখল তৃণমূল। রায়গঞ্জ, মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ শনিবার এই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফল ঘোষণা হয়েছে, আর তাতেই BJP র জেতা তিনটি আসন ছিনিয়ে নিয়েছে তৃণমূল। দু হাজার একুশ সালের বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জ, বাগদা, রানাঘাট দক্ষিণে জয় পেয়েছিল BJP. উপনির্বাচনে ওই তিনটি কেন্দ্রেই তাদের থেকে ছিনিয়ে নিল জোড়াফুল শিবির। রায়গঞ্জে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হেরে গিয়েছে BJP র মানস কুমার ঘোষ, তিনি ছত্রিশ হাজার চারশো দুইটি ভোট পেয়েছেন। কংগ্রেসের মোহিত সেনগুপ্ত হেরেছেন তেষট্টি হাজারেরও বেশি ভোটে। রানাঘাট দক্ষিণে মুকুটমণি মোট ভোট পেয়েছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তেত্রিশটি। BJP র মনোজ বিশ্বাস সেখানে ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার চারশো আটান্নটি। বাগদার মধুবর্ণা ভোট পেয়েছেন এক লক্ষ সাত হাজার সাতশো ছয়টি। BJP প্রার্থী হিনয় বিশ্বাস সেখানে ভোট পেয়েছেন চুয়াত্তর হাজার দুশো একান্নটি। মানিকতলায় বাষট্টি হাজারেরও বেশি ভোট পেয়েছেন সুদীপ্ত। BJP র কল্যাণী চৌবে পনেরো হাজার একশো উনআশিটি ভোট পেয়েছেন এবং সিপিএমের রাজীব মজুমদার পেয়েছেন সাত হাজার একশো একটি ভোট। যেখানে চারটি আসনের মধ্যেই চারটি আসন ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস।